আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সে মে মাসের এক তারিখ থেকে কি কি পরিবর্তন হতে যাচ্ছে সে সকল বিষয়ে আজকে আপনারা জানতে পারবেন। আপনাদের অ্যারেসা বা ভাতার যে টাকাগুলো রয়েছে, তারপরে বোর্স এবং অনেক কিছু রয়েছে যেগুলো কিনা পরিবর্তন হতে যাচ্ছে মে মাসের এক তারিখ থেকে। এর কারণে গুরুত্বপূর্ণ লাইভটি শেয়ার করে দিবেন যাতে করে সবাই জানতে পারে এবং অন্যদেরকেও জানাতে পারে। প্রথমত আপনারা জানেন ফ্রান্সে প্রতি মাসেই অনেক কিছু পরিবর্তন হয়, তেমনটাই মে মাসের এক তারিখ থেকেও আপনারা দেখতে পারবেন অনেক কিছু পরিবর্তন হতে যাচ্ছে। প্রথমত কাফে থেকে যে সকল সাহায্য আপনারা পেয়ে থাকেন সে সকল সাহায্য প্রায় এক পয়েন্ট সাত পার্সেন্টে বৃদ্ধি পেতে যাচ্ছে। আপনারা যদি কিনা প্রতিবন্ধী হয়ে থাকেন, প্রতিবন্ধীদের যে ভাতাটা দিয়ে থাকে ফ্রান্স থেকে সেটার পরিমাণটাও বৃদ্ধি পেতে যাচ্ছে। সেটার পরিমাণটা এক হাজার তেত্রিশ ইউরো বত্রিশ সেন্টিম হবে। যদি কিনা আপনাদের আশি পার্সেন্টেরও বেশি চিহ্নিত করে থাকে আপনারা প্রতিবন্ধী, বা অনেক ক্ষেত্রে পঞ্চাশ পার্সেন্টও যদি হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে দেখা যাবে আপনাদের এই পরিমাণটা দিবে। এখন আসি যারা কিনা অ্যারেসাতে রয়েছেন। ইতিমধ্যে আমি কিন্তু আজকে একটা পোস্ট করেছিলাম যে কাফে থেকে একটা আজকে এগ্রিমেন্টে সাইন করেছে, যদি কিনা আপনারা ফ্রান্সের বাহিরে আপনারা তিন মাসের অধিক যেয়ে থাকেন তাহলে আপনাদের যে সাহায্যগুলো রয়েছে সেগুলো কিন্তু বন্ধ করে দিবে, স্থগিত রাখবে। তো সেক্ষেত্রে অ্যারেসার ক্ষেত্রে এখন পজিটিভ দিক রয়েছে, সেটা হলো আপনাদের অ্যারেসাটাও বৃদ্ধি পাবে। যদি কিনা আপনারা একা থেকে থাকেন তাহলে আপনাদের অ্যারেসার পরিমাণটা হবে ছয়শত ছয়চল্লিশ ইউরো বান্ন সেন্টিম। যদি একজন বাচ্চা থেকে থাকে এবং একা থেকে থাকেন তাহলে নয়শো উনসত্তর ইউরো হবে। দুইজন বাচ্চা এবং যদি কিনা দেখা যায় থাকে বা একজন কাপাল রয়েছে এবং একজন বাচ্চা রয়েছে তাহলে আপনাদের পরিমাণটা হবে টাকার এক হাজার একশো তেষট্টি ইউরো। এখন যদি কিনা দেখা যায় থাকে দম্পতি এবং দুজন বাচ্চা রয়েছে তাহলে তার পরিমাণটা দাঁড়াবে এক হাজার তিনশো সাতান্ন ইউরো। এবং যদি তিনজন বাচ্চা থাকে তাহলে আপনাদের পরিমাণটা হবে হলো এক হাজার চারশত বাইশ ইউরো। এবং পাঁচজন যদি থেকে থাকে তো সেক্ষেত্রে দেখা যাবে হলো এটার পরিমাণটা আরও বৃদ্ধি পাবে। আর যদি কিনা দেখা যেয়ে থাকে যে দম্পতি ছাড়া একা রয়েছে, বাবা মা মা তিনজন বাচ্চা সহ, তাহলে এক হাজার চোদ্দ এক হাজার চারশো বাইশ ইউরো দেওয়া হবে। আর যদি তিনজন বাচ্চা থাকে এবং দম্পতি থেকে থাকে তাহলে তার পরিমাণটা হবে হলো এক হাজার ছয়শো ষোলো ইউরো। আরেকটা জিনিস অবশ্যই গুরুত্বপূর্ণ, সেটা হলো যদি কিনা আপনাদের অ্যারেসার কাফে থেকে তিনটা অ্যাপয়েন্টমেন্ট দেয়, সেখানে যদি আপনারা অনুপস্থিতি থাকেন তাহলে কিন্তু আপনাদের এই সাহায্যগুলো স্থগিত করে দিবে দুই মাসের জন্যে। এই জিনিসটাও মাথায় রাখতে হবে। যদি কিনা আপনারা অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টমেন্টের কথা বলছি, যদি কিনা আপনারা প্রত্যাখ্যান করেন বা না যান সেক্ষেত্রে।
এখন আসি বলতে পারেন যে প্রিম দাক্টিভিতে যারা আছে তাদের ক্ষেত্রে কি হবে। মে মাসের এক তারিখ থেকে দেখা যাবে যারা কিনা একা রয়েছেন এবং তাদের প্রিম দাক্টিভিটিটা হবে হলো ছয়শো বাইশ ইউরো তেষট্টি সেন্টিম। আর যদি কিনা দেখা যেয়ে থাকে, এটা কিন্তু আগে ছিল, এখন যেটা হবে সেটা বাড়বে, সেটা হলো তিন ছয়শো তেত্রিশ ইউরো একুশ সেন্টিমে যাবে এখন। অ্যারেসার মতো প্রিম দাক্টিভিটিটাও বাড়ছে। আর যদি কিনা দেখা যেয়ে থাকে যে আপনারা একা রয়েছেন এবং একজন বাচ্চা আপনাদের সাথে আছে, তাহলে আপনাদের প্রিম অ্যাক্টিভিটিটার পরিমাণটা হবে নয়শো উনপঞ্চাশ ইউরো। আর যদি কিনা দেখা যেয়ে থাকে যে দুইজন বাচ্চা আপনাদের আওতাতে রয়েছে, বহন করতে হচ্ছে, তাহলে আপনাদের সেটার পরিমাণ হবে এক হাজার একশো উনচল্লিশ ইউরো। এই জিনিসটা। আরেকটা জিনিসও ভালোর দিক যেটা কিনা ভালো হবে, সেটা হলো আপনাদের গ্যাস বিলের ক্ষেত্রে। গ্যাস বিলের পরিমাণটাও এটা খুব কমবে না, কিন্তু তার পরবর্তীতে এটা একটা, একটা প্রভাব পড়বে। সেটা হলো এখন যে কিলো ওয়াটারের নিয়ে থাকে হলো শূন্য পয়েন্ট এক হাজার দুইশো একচল্লিশ সেন্টিম, ওটা এখন নেওয়া হবে হলো এক হাজার শূন্য পয়েন্ট এক হাজার একশো বাইষট্টি সেন্টিমিটার, তার মানে হলো ছয় পয়েন্ট চার পার্সেন্ট এটা কমবে। আর যদি কিনা আপনারা হিটার ব্যবহার করেন বা আপনাদের যে রান্নাঘরে যে সকল ইলেকট্রিক্যাল চুলা রয়েছে, যে সকল জিনিসের মাধ্যমে আপনারা অনেক কিছু পুড়িয়ে খেয়ে থাকেন, সেটার পরিমাণটাও কিন্তু কমবে। শূন্য পয়েন্ট পনেরো সেন্টিমে থেকে ওটা যাবে হলো শূন্য পয়েন্ট চোদ্দো সেন্টিমেতে নামবে, পাঁচ পয়েন্ট ছয় পার্সেন্টটা কমে যাবে। আর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা কিনা সবার ক্ষেত্রে এখন প্রযোজ্য, সেটা হলো আমপোর বিষয়টা। আপনারা জানেন ইনকাম ট্যাক্সটা কিন্তু শুরু হয়ে গেছে হলো এপ্রিল মাসের দশ তারিখ থেকে অনলাইনের মাধ্যমে ডিক্লেয়ার করা যাচ্ছে। এটা কতদিন চলমান বা কতদিন পর্যন্ত আপনারা ডিক্লেয়ার করতে পারবেন, এটা অনেকে প্রশ্ন করছেন, সেটার মে মাসের ওটা আপনারা জানতে পারবেন। সেটা হলো বিভাগের উপরে নির্ভর করবে। আপনারা যদি এক থেকে উনিশ পর্যন্ত এই বিভাগের মধ্যে থেকে থাকেন, তাহলে আপনাদের এখন পর্যন্ত সময় থাকবে মে মাসের বাইশ তারিখ পর্যন্ত এটা ডিক্লেয়ার করার। আর যদি কিনা বিভাগে বিশে থেকে চুয়ান্ন পর্যন্ত থেকে থাকেন, তাহলে আপনাদের আঠাশে মে পর্যন্ত আপনাদেরকে সময় দিবে এটা ডিক্লেয়ার করার জন্য। আর যদি কিনা আপনারা পঞ্চান্ন থেকে নয়শো ছিয়াত্তর পর্যন্ত বিভাগগুলোতে থেকে থাকেন, তাহলে আপনাদের জুন মাসের পাঁচ তারিখ পর্যন্ত আপনারা ডিক্লেয়ার করতে পারবেন অনলাইনেতে। লাইভটি শেয়ার করে দেন অবশ্যই। আর আরেকটা জিনিস, যদি কিনা আপনারা অনলাইনের মাধ্যমে ডিক্লেয়ার করতে না পারেন, তাহলে কিন্তু আপনারা কাগজের মাধ্যমে ডিক্লেয়ার করতে পারবেন। এটার জন্য সময় দেওয়া হয়েছে হলো মে মাসের বিশ তারিখ পর্যন্ত আপনারা এটা ডিক্লেয়ার করতে পারবেন। আর যারা কিনা বিদেশে চলে গিয়েছেন ঘুরতে বা ই করতে, তাহলে আপনাদের এই মে মাসের বিশ তারিখ পর্যন্ত সময় দেওয়া হয়েছে।
আরেকটা জিনিস যেটা কিনা প্রভাব পড়বে অনেকের ক্ষেত্রে, সেটা হলো যে শেক এনার্জি, তার মানে হলো কারেন্ট বিলের জন্য একটা কিন্তু শেক দেওয়া হতো সাহায্যের জন্যে, ওটা সাধারণত মার্চ মাসে বা এই মে মাসেতে দেওয়া হতো। কিন্তু ফ্রান্সের সরকার এবং ফ্রান্সের মন্ত্রী তারা সিদ্ধান্ত নিয়েছে যে এই জিনিসটা মে মাসে না দিয়ে এটা নভেম্বর মাসে দেওয়া হবে। আপনারা প্রশ্ন করতে পারেন যে কি কারণে? কারণ হলো ফ্রান্সের দু হাজার পঁচিশ সালেতে যে ফাইন্যান্সের বাজেটটা করেছে সেই বাজেটের উপরে নির্ভর করে এই নিয়মটা তারা করছে। তার মানে মে মাসে কিন্তু আপনারা শেক এনার্জিটা পাবেন না, এটা পাবেন নভেম্বর মাসে, এবং যেটার পরিমাণ হয়ে থাকে আটচল্লিশ ইউরো থেকে দুশো সাতাত্তর ইউরো পর্যন্ত এই সাহায্যটা আপনাদেরকে দিয়ে থাকে। এবং এই সাহায্যটা আপনারা যখন শেকটা পাবেন এটা ব্যবহার করতে পারবেন একত্রিশে মার্চ দু হাজার সাতাশ পর্যন্ত। এর কারণেতে সরকার থেকে আহ্বান জানিয়েছে যে সকল সাপ্লায়ারের কাছ থেকে আপনারা গ্যাস বা এই কারেন্ট নিয়েছেন তাদেরকে যাতে করে একটু সফট হয় আপনাদের, যদি কিনা অনেক সময় সমস্যা হয়ে থাকে এটা দেওয়ার ক্ষেত্রে, বিলটা দেওয়ার ক্ষেত্রে, তার জন্যে। আরেকটা জিনিসও পরিবর্তন হতে যাচ্ছে মে মাসের এক তারিখ থেকে, সেটা হলো আপনারা জানেন যে ইলেকট্রিক্যাল গাড়ি যদি আপনারা কিনতেন তখন কিন্তু অনেক সুযোগ সুবিধা সরকার থেকে দিত। এখনো পর্যন্ত যেটা কিনা চলমান ছিল, যদি কিনা আপনারা ইলেকট্রিক্যাল গাড়ি কিনতেন তাহলে কার্ত গ্রিস যেটা রয়েছে সেটা কিন্তু আপনারা বিনামূল্যে করতে পারতেন, কিন্তু মে মাসের এক তারিখ থেকে এটা আর বিনামূল্যে করতে পারবেন না। এটা অন্য সকল যে গাড়ির জন্য আপনাদের যে অর্থটা আছে সে অর্থটা আপনাদেরকে দিতে হবে, সে তার পরবর্তীতে আপনারা করতে পারবেন। এখন পর্যন্ত শুধুমাত্র আপনাদের ওই ফাইলটা যে খরচটা ছিল তেরো ইউরো ছিয়াত্তর সেন্টিম, সেটা দিলে পরে আপনাদের কার্তঘিসটা দিয়ে দিত, কিন্তু এখন থেকে অন্য সকল গাড়ির মতো আপনাদেরকে এটার আপনাদের যে খরচটা আসবে সেই খরচটা আপনাদেরকে দিতে হবে। আরেকটা জিনিস আসি, সেটা হলো যারা কিনা এখানে পড়াশোনা করছে বা পড়াশোনা করবে তাদের জন্য যে স্কলারশিপ দিয়ে থাকে, বুর্স দিয়ে থাকে, সেই জিনিসটা, এই বুর্সটাও কিন্তু আপনাদের আবেদন করতে হয়ে থাকে। বাচ্চারা যারা পড়াশোনা করে থাকে তাদের আবেদন করতে হয়। এটার জন্য আবেদনের যে সময় থাকবে হলো মে মাসের একত্রিশ তারিখ পর্যন্ত দুই হাজার পঁচিশ সালের। তার পরবর্তী থেকে তারা সিদ্ধান্ত নেবে বোর্ড থেকে আপনারা পাবেন কি পাবেন না। এটার জন্য অনেক ধরনের কাগজপাতি দিতে হয়, সেটার মাধ্যমেতে রয়েছে রিপ এবং বাবা মার যে ইনকাম ট্যাক্সের কাগজটা রয়েছে সেটাও দিয়ে দিতে হয়ে থাকে। তার উপরে ভিত্তি করে তারা সিদ্ধান্ত নিয়ে থাকে। এই জিনিসটা রয়েছে। এবং অবশ্যই আরও অনেক কিছু রয়েছে যেগুলো কিনা আপনারা কাজের ক্ষেত্রেতে আপনারা দেখতে পারবেন কি কি পরিবর্তন হচ্ছে বা হবে মে মাসেতে। আর অবশ্যই আরও অনেক কিছুই রয়েছে যেগুলো কিনা পরিবর্তনের দিকে আপনারা দেখতে পারবেন। ইতিমধ্যে অনেকটাই চালু হয়ে গেছে এবং আরও চালু হবে মে মাসে থেকে, আরও জানতে পারবেন। আর আশ্রয় আবেদনের ক্ষেত্রে বা আপনাদের যে এখানেতে ওকুতেফের যে বিষয়গুলো রয়েছে সেগুলো তো অবশ্যই এটা প্রিফেকচার ওয়াইজ ডিপেন্ড করছে এবং আপনাদের ফাইলের উপরে নির্ভর করছে সব কিছুই সিচুয়েশন ওয়াইজ। আপনার বন্ধুর বা আপনার অন্যজনের হয়েছে দেখে যে আপনাদেরও হবে তেমন কিন্তু না, এই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে সবসময়। আরেকটা জিনিস বলে রাখি, সেটা হলো আপনারা জানেন প্রতি বছরই আমরা আয়োজন করে থাকি, এবারও আয়োজন করেছিলাম, এবার ষষ্ঠতম বারের মতো আয়োজন করছি ঈদ বাণিজ্য মেলা, ঈদ বাজার, যেটা কিনা হবে জুন মাসের এক তারিখে। এবং আপনারা যারা কিনা টোটালি বিনামূল্যে স্টল রিজার্ভ বুকিং দিতে যাচ্ছেন, তাহলে আপনাদের আমাদের ইতিমধ্যে লিঙ্ক দিয়েছি, সেখানে গিয়ে রেজিস্ট্রি করতে হবে এবং আপনাদের এটার সময় রয়েছে মে মাসের চব্বিশ তারিখ পর্যন্ত রেজিস্ট্রি করার জন্যে। তারপরে কিন্তু আর রেজিস্ট্রি করতে পারবেন না, এরপর জন্যেই আর দেরি করবেন না। যারা স্টল দিতে চাচ্ছেন টোটালি বিনামূল্যে আপনারা স্টল দিতে পারবেন এবং জুন মাসের এক তারিখ থেকে এক তারিখে আপনারা আসতে পারবেন আমাদের এই বাণিজ্য মেলাতে। আপনাদের অনেক ভালো লাগবে, অনেক কিছুই থাকবে এবারও প্রতিবারের মতনই। আর বেশি দীর্ঘায়ু করবো না, সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে করে সবাই তথ্যগুলো জানতে পারে। এবং অনেকে প্রশ্ন করে থাকেন, আর একটা জিনিস তথ্য দিয়ে রাখি যে আপনাদের বা আমার সাথে কবে দেখা করতে পারবেন, অ্যাপয়েন্টমেন্ট কীভাবে পেতে পারবেন। যখন কিনা আমরা সার্ভিস দিয়ে থাকি তখন এই পেজে এবং সলিদারিটি ফ্রান্সের পেজে পোস্ট করে থাকি, তখন আপনাদের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে মেলের মাধ্যমে বা যে মাধ্যমটা বলা হয় সেটার মাধ্যমে, তাহলেই আপনারা অ্যাপয়েন্টমেন্ট পেতে পারবেন। তা না হলে অনেক সময় কিন্তু এটা সম্ভব হয়ে ওঠে না প্রত্যেক শনিবার বা রোববার দিন সার্ভিস দেওয়াটা। আরেকটা জিনিস বলে রাখি, মে মাসের এক তারিখে সলিদারিটি আজি ফ্রান্স আন্দোলনেতে যে মে মাসের প্রথম তারিখে যে আন্দোলন হয়ে থাকে সেখানে অংশগ্রহণ করতে যাচ্ছে। আমরা রিপাবলিক চত্বরেতে থাকবো, রিপাবলিক না দুঃখিত, প্লাস দিতালি, সেখান থেকেই সাধারণত এই আন্দোলনটা শুরু হবে। সেখানেতে আমরা থাকবো একটা বিশে থেকে প্লাস দিতালিতে। যারা কিনা অংশগ্রহণ করতে যাচ্ছেন তো সরাসরি আপনারা পিস প্লাস দিতালিতে চলে আসবেন এই আন্দোলনেতে অংশগ্রহণ করার জন্য। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এবং লাইফটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।